Hello friends, part two নিয়ে চলে এসেছি। কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তাই দেখো, এটা আমাদের বোনের প্যান্ডেলের সামনেরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে কত সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ ফুল টুল দিয়ে দারুণ লাগছে। এখনই বর আসবে, বরের জন্য ওয়েট করছি, তোমাদেরকে বর দেখাবো। বেশি দূরেই না, মনে করো একদম কাছেই বাড়ি। আমাদের পিসির বাড়ি যেখানে সেখানেই বাড়ি, ছেলের বাড়ি। আর আমার পিসির হলো আত্মীয়, মনে করো দেওরের ছেলে, তার সাথে পাড়ার বোনের বিয়ে হচ্ছে, একদম কাছে, নিজেদের একদম লোক যাকে বলবো। আর এই দেখো আসবে। আমরা ছোটোবেলায় ওদের বাড়ি যেতাম, আমার থেকে ছোট, কিন্তু দেখো একসাথে খেলতাম, এখন ওর বিয়ে হয়ে যাচ্ছে। দেখো সব লোকজন আসছে, বরযাত্রীর লোকজন সবাই আসছে। এখন এদিকে একটু অন্ধকার, বাজনা টাজনা নিয়ে আসছে সবাই। বাজনার আওয়াজে একটু আমি তার সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি। আর এই দেখো বরণ টরণ করেছে, অন্ধকারে দেখায়নি সেটা। এই দেখো এটা ছেলে, আর বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে এখানে। দেখো বাজি টাজি ফোটাচ্ছে, খুবই আনন্দ করছি। কেমন লাগছে দেখে অবশ্যই বলবে। আর দেখো কত আলো হয়ে গেছে, দেখো দারুণ লাগছে না? আর আমি তো খুবই মজা করছি, খুবই আনন্দ করছি, দেখেই বোঝা যাচ্ছে। একবার বোনের বাড়ি যাচ্ছি, একবার বান্ধবীর বাড়ি যাচ্ছি, ওখানে আনন্দ করছি, এখানে আনন্দ করছি, দৌড়াদৌড়ি শুরু করছি। কিন্তু দেখো ঠিক মতন ভিডিওটা কোনো মতে করতে পেরেছি, এটাই হলো অনেক। না হলে তো আমার মানে ভিডিওই হতো না, এরকম অসুবিধা হয়ে যেত। কেননা ভিডিও তো ধরার কেউ নেই, আমারই সব করতে হবে, আমিই সব কিছু করব। কিন্তু ওকে যদি একটু ধরতে বলি, ও ঠিক মতন ধরেও দেয় না, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এর জন্য যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই এখন আসছে, জামাইও আসছে। এই দেখো এটা আমার ভাই হয়, এটা শুভ, আমার পিসির ছেলে। আর ওরাও মনে করো আমরা একই বয়সী, এক দু বছরের ছোট বড় হতে পারি এরকম। এই দেখো এখানে সবাই এসে বসে আছে, এখানে বাজনা বাজছে। আর আমাদের তোমাদের বিয়ে সব কিছুই দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকো। আর এখানে নাচও হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। দুজনে দেখো বরণ নিয়ে দাঁড়িয়ে আছে, একটা ছেলের পক্ষে একটা মেয়ের পক্ষে বরণ। দেখতেই পাচ্ছ এখানে সবাই রয়েছে, সবাই বর দেখার জন্য অপেক্ষা করছে। আর দেখো বরও চলে এসছে, আর তার মধ্যে হালকা একটু ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ বর পুরো কাবু হয়ে গেছে ঠান্ডার চোটে, কিছু তো দেয়নি, চাদর মাদর গায়ে নেয়নি, এর জন্য বেশি ঠান্ডা পড়েছে। তখন আরও ঠান্ডাটা বেশি ছিল, এখন একটু ঠান্ডাটা কমে যাচ্ছে, কিন্তু তখন ভালোই ঠান্ডা ছিল। দেখতেই পাচ্ছ সবার গায়েই কোট, চাদর, সোয়েটার সবাই বেশিরভাগই মানুষই পরেছে। আর যারা মনে করো আমাদের বয়সী তারাই শুধু পরেনি, সাজটা নষ্ট হয়ে যাবে বলে। আমার হাজবেন্ডও বারবার বলছিল যে সোয়েটার কিংবা চাদর নিতে, ঠান্ডা লেগে যাবে এর জন্য। আর দেখো এখানে পুরো ভিড় হয়ে গেছে। আর এখানে একটু কফি আমি নিয়ে নিলাম, গরম গরম কফি খেলে একটু শরীরটা একটু গরম হবে এর জন্য। এখানে আমার দিদিও আছে। সোনালির মধ্যে লাল পাড়ের যে শাড়িটা পরে আছে সেটা হলো আমার পিসির মেয়ে, আর পাশে রয়েছে ওর কাকার মেয়ে।
আমাদের একসাথে আমরা খেলতাম। আর এই দেখো আকাশি কালারের যে শাড়িটা পরে রয়েছে, এটা আমার ছোট দিদি, মানে পিসির ছোট মেয়ে, ভাইও আছে, সেটা তোমাদের আগে দেখিয়েছিলাম। আর এ দেখো এখানে কাকা নাচছে, বললাম না যে নাচ আর একটু পরে তোমাদের নাচ দেখাবো। এই দেখো এটা হলো দিদির কাকার মেয়ে বসে আছে, তারই বাবা নাচছে, আমার কাকা হয়, সম্পর্কে কাকা বলেই ডাকি আমরা। আর এ দেখো এখানে আমাদের বাড়ির সামনে এখানে ক্যাটারিংরা দেখো খাবারটা নিয়ে সবাইকে খাবারটা দিচ্ছে।
টুপি টুপি, তোমারও টুপি আছে।
আর এ দেখো ঘরে এসেছি, ঘরে এসে আমার মেয়ে, তারপর সুমির ছেলে, ওরা খেলা করছে।
এ যা,
আমার মেয়ে আর ওর ছেলে কি সুন্দর খেলা করছে, হালকা একটু সাউন্ডও দিয়েছি, তোমরা শুনতে পারবে সাউন্ডটা। আর দেখো দুজনে কি আনন্দ করছে, সবচেয়ে ওদের আনন্দটাই বেশি ভালো লাগছে।
ভাইকে হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
দেখো আমার মেয়ে ওকে হামি দিতে যাচ্ছে, আর ও দেখো ও সরে যাচ্ছে বারবার।
ওরে বাবা, ভাই তো নিচ্ছে না।
আর ওর খেলার জিনিস যেগুলো রয়েছে সেগুলো ও নিচ্ছে। আর দুজনে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, এ নিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার মেয়ে তো অল্পতেই খুশি। একটা ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, এর জন্য পার্ট ওয়ান পার্ট টু হিসাবে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে আগেরবার দেখিয়েছিলাম আমার বান্ধবীর বিয়েটা, ভিডিওটা দেখিয়েছি, এখন বোনের বিয়ের ভিডিওটা দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে। আর এখানে বাচ্চারা খেলা করছে। আমার মেয়ে তো পায়ের মুজো টুজো সব খুলে ফেলেছে, পড়তে চায় না ঠিক মতন, যখনই পড়াবো সব খুলে টুলে রেখে দেবে। অনেকেই ফেসবুকেও দেখবে এবং ইউটিউবেও দেখবে, যেখান থেকেই দেখো না কেন অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে না হয়েছে। আর দেখো বিয়ে বিয়েতে বর বসে পড়েছে, তারপর কনে আসবে, সেগুলো তোমাদেরকে দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে। আর আমাকে কেমন লাগছে ঝটপট কমেন্টে বলবে। আর দেখো তোমাদের তো আগেই তো বলেছিলাম যে সুন্দর করে সেজেছি। আর দেখো ফুলটাও এনেছি ভাইকে দিয়ে, মানে পিসির ছেলেকে দিয়ে ফুল এনেছিলাম। আর ফুল রেখে দিয়েছি, বউ ভাতে যাবো বলে রেখে দিয়েছি। একবার অনেকগুলো এনে রেখেছি, কেননা বউ ভাতে যাবো এর জন্য। আর সবাইকে তো পাওয়া যায় না কখন এনে দেবে বাজার থেকে ফুল, এর জন্য বেশি করে এনেছি। আর এখন দুটো পরেছি, আর পরে পরবো। তার সাথে আমার প্লাস্টিকের ফুলও আছে, আমি ভেবেছি ওগুলোই পরবো, কিন্তু ভেবেছি যে কাউকে পাবো না ফুল আনানোর জন্য, এর জন্য ওইগুলোই পরবো। তা দেখলাম যে না, ভাই আছে, ভাই নিয়ে আসলো, এর জন্য ভাইকে দিয়ে আনালাম। এখানে কাকা দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। আর দেখো বিয়েটা স্টার্ট হয়ে গেছে, তোমাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। আমরা অনেকক্ষণ ছিলাম, তাই এখানে শেষ করছি। পরের ভিডিও আবার আসছি বিয়ের ভিডিও নিয়ে।